আসসালামু আলাইকুম। আশা করি আমার দর্শক বন্ধুরা ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি দুটো মাঝারি আকারের আলু আর দুটো ডিম দিয়ে ডিমের ওমলেট, আলু ডিমের ওমলেট। এই যে এইভাবে কাটবেন গোল গোল রিং করে কেটে একটু হালকা লবণ দিয়ে পরিমাণ মতো গরম পানিতে ফুটিয়ে নেবেন আগের থেকে। এইভাবে সাজিয়ে দিবেন তেলের ভিতরে। এই যে দেখুন, টমেটো, ধনিয়া পাতা, দুটো ডিম, হলুদ, লবণ, জিরা, ধনিয়া, কাঁচামরিচ, পেঁয়াজ, আর কিছু না। এভাবে মেখে নিব। একটু কষলিয়ে মেখে নেবেন এভাবে। এই যে দেখুন, সকালবেলা রুটির সাথে এভাবে বানিয়ে খাবেন, খুবই মজা লাগবে। পরোটা, ডি রুটি, খিচুড়ি এর সাথে খেতে অনেক মজা, দুর্দান্ত স্বাদের ডিম, আলু ডিমের অমলেট, খুবই স্বাদ। এই যে এটা ঢেকে দিলাম, দেখতে থাকুন, খুবই সহজ রেসিপি। বাসায় রুটি বানিয়ে এভাবে খাবেন আপনারা। রুটি বানিয়ে রুটির সাথে এই আলু ডিমের অমলেট খাবেন, খুবই মজা লাগবে। এই যে দেখুন, নিচে দিয়ে হয়ে গেছে। এখন চুলাটা একটু ডিম করে দিব।
এই যে দেখুন, দেখতে খুবই সুন্দর হয়েছে। এই দেখুন, দুইজনের জন্য ডিম হয়ে গেছে। নিচে যে আলুটা দিয়েছি কেমন হয়েছে আপনারা জানাবেন। খুবই সুন্দর একটা রেসিপি, খেতে অনেক মজা, দুর্দান্ত স্বাদের। রুটি দিয়ে বলেন, পরোটা দিয়ে বলেন, সকালবেলার নাস্তা সাথে রুটি পরোটার সাথে এই আলু, দুটো মাঝারি ধরনের আলু নিয়ে দুটো ডিম দিয়ে এভাবে বাসা বানিয়ে ফেলবেন আমার ভিডিও দেখে। এই যে হয়ে গেছে, মাঝখানে হয়ে গেছে। আজ আর না, আগামীকাল আর একটা রেসিপি নিয়ে আসবো। ধন্যবাদ।